Hello guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ হচ্ছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ। সরস্বতী পুজোর মতো আজকের দিনটিও বাঙালিদের কাছে খুবই স্পেশাল। আজ হচ্ছে বসন্ত উৎসব। তাই আজ আমরা চলে এসেছি মহিষাদলের আম্রকুঞ্জের বসন্ত উৎসবে। এখন আমরা মেন গেট থেকে ভেতরের দিকে প্রবেশ করব। উৎসব উপলক্ষে এখানে রাস্তার দুপাশে কিছু স্টেশনারি দোকান, খাবারের দোকানও বসেছে। জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ, কারণ এত মারাত্মক ভিড় ছিল যে আমি ভিড় ঠেলে কাছে গিয়ে ভিডিও বানাবো সেটাও সম্ভব হয়নি। এখন আমরা মেন প্রোগ্রামের দিকে এগোচ্ছি। এখানে সুন্দরভাবে লেখা আছে দেখো, I love Mahishadal. প্রচণ্ড ভিড় ছিল যে আমরা সামনের দিকে ঠেলে এগোতেই পারছিলাম না, তাই আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম। এখানে আমরা দুজন দাঁড়িয়ে শুধু ভাবছি মেন প্রোগ্রামের কাছে পৌঁছবো কী করে, কিন্তু আমরাও ছেড়ে দেওয়ার পাত্রী নই, এসেছি যখন দেখেই বাড়ি ফিরব। তাই এক প্রকার গুতোগুতি করেই সামনের দিকে এগোতে লাগলাম।
বেহালা নৃত্যপীঠের স্বাতী ভট্টাচার্য। আমরা আমাদের অতিথিদের হাত থেকে
কিন্তু ভিডিও কিভাবে তুলবো এত ভিড়ে সেটাই খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে একটা গাছের তলায় আমরা দাঁড়াতে জায়গা পেলাম। সেখান থেকেই যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো চলো দেখতে থাকো।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায়। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চাই, বামনকে আর হাত বাড়ালে চাঁদের দেখা পাই। কালো কালো করিস নিল গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খাই, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মলম মলম বলে রাধে জমিনে পড়িল।
মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দু একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারি, সোনার যৌবন খানি দান করিব তারে।
আগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ধাং তুং তুং ধাং তুং তুং ধাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ধাং তুং তুং ধাং তুং তুং ধাকি ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও।